পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্লাস এখানে কিন্তু পুঁতির টার্সেল আছে। আর এ হচ্ছে হাতার পোর্শনটা বাটন করা পাচ্ছেন।
দেখতেই হবে।
এটা গারারাটাই ঘেরটা দেখেন জাস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, কিন্তু অনেক ঘের, মানে এটা দেখে মনে হবে
অনেক।
দেখাবো স্কার্ট
অর্গ্যানজার ভিতরে পদ্মজা কালেকশন। খুব সুন্দর একটা ডিমান্ডিং প্রোডাক্ট। এখানে কিন্তু স্টোন কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু কারচুপি কাজের ভিতরে, অল ওভার কালার উপরে অল ওভার এমব্রয়ডারি স্টোন করা হবে, কটন ফ্যাব্রিক্স।
অনিয়ন করা সলিড কাজ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন জোন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন কারচুপি ড্রেস দেখাবো, সাথে কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা ফোর পিসের কালেকশন আছে।
পাকিস্তানি পদ্মজা।
শুরুতে ভাইদের সব লোকেশন বলে দিচ্ছি, ফ্যাশন জোন তিন বাই সাত, Eastern Plaza, second floor, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আচ্ছা, তো ভিডিওতে খুচরো মূল্য বলে দিব, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
হ্যাঁ, শুরুতে আমি খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়াও স্যার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্লাস এখানে কিন্তু পুঁতির টার্সেল আছে। আর এ হচ্ছে হাতার পোর্শনটা বাটন করা হবে, ডিভাইডার হাতার ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেটের ভিতরে। আর এটা কিন্তু হচ্ছে যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এই পাশটা হচ্ছে ফাড়া হবে, মানে অ্যাটাচড কোটি, তাই না?
জি,
টার্সেল করা আছে, হাতার পোর্শনটা হবে ডিভাইডারের ভিতরে বাটন করা, ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে। বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাইয়া?
এর সাথে সাথে প্যান্ট হবে,
এই যে দেখেন, এই হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট, কিন্তু সেম ফ্যাব্রিক্স, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা হবে দুইটা, একটা প্যান্ট কাট, আচ্ছা আরেকটা হবে ডিভাইডার প্লাজোর ভিতরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডিভাইডার করা আছে প্লাজো স্টাইলে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, মানে যে যেটা নেন সেটাই নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
প্যান্ট প্যান্টের অপশন থাকবে দুইটা, একটা হবে প্যান্ট কাট আর একটা হবে আপনার ডিভাইডার। ডিভাইডার জি, প্লাজো স্টাইলের। হ্যাঁ হ্যাঁ, অপশন থাকবে দুইটা, যার যেটা ভালো লাগে।
এ হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, একটা ওড়না হবে মানে এখানে কুচি করা, খুব সুন্দর একটা ওড়না হবে প্লেনের ভিতরে নাকি?
অন্য আপু দুই রকম কুচি করা, আরেকটা হবে আপনার প্লেনের ভিতর লেস করা,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ওড়না প্লেনের ভিতরে লেস করা।
লেস করা।
প্রাইস কত থাকবে ভাইয়া?
এর প্রাইস হবে বাইশশো টাকা।
বাইশশো টাকা রিটেল প্রাইস।
জি জি, সরি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ,
বডি সাইজ কত আছে? বডি সাইজ কত আছে? আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, কালার একটাই।
কালার একটাই আপু।
Okay, next one.
Next,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো অর্গ্যানজার ভিতরে পদ্মজা কালেকশন। খুব সুন্দর একটা ডিমান্ডিং প্রোডাক্ট, এখানে কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে কাজ করা হবে, হাতার পোর্শনটা কাজ করা, টার্সেল করা, পুরো প্যানেলটা কিন্তু কাজ করা পাচ্ছেন, টার্সেল করা।
হাতাটা সুন্দর,
ভিতরের পোর্শনটা কিন্তু আপনারা হচ্ছে ইনারটা পাচ্ছেন সামো সিল্কের ভিতরে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, উপরের পোর্শন হচ্ছে অর্গ্যানজা ফ্যাব্রিক্সের ভিতরে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছেন। আচ্ছা, এটার স্যালোয়ারটা দেখাই দেন।
অনেক গর্জিয়াস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওড়নাটাও কিন্তু অর্গ্যানজার ভিতরে চমৎকার একটা ওড়না হবে, প্লাস কাটার করা, মোটা করে পার করা হবে, বোরিং এর কাজ হবে। আচ্ছা, এটার প্যান্টটা হবে সামু সিল্কের ভিতরে। এই যে দেখেন প্যান্টটা হবে সামু সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট, প্যানেল করা আছে। প্রাইস কত থাকবে?
এর প্রাইস হবে পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে পঁচিশশো টাকা। বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে কয়টা?
জি, এটা কালার হবে না, এটা একটা ডিজাইন আছে, একটা কালার হবে।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স, অর্গ্যানজার উপরের পার্টটা পাচ্ছেন, ভিতরে ইনারটা হবে ইন্ডিয়ান সামু সিল্কের ভিতরে, হাতার পোর্শনটা দেখতেই পাচ্ছেন। এই যে প্লাজো কাট হাতা হবে, এটা টার্সেল আছে, কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টটা সামু সিল্কের ভিতরে পাচ্ছেন।
তো প্যান্টটা,
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
প্রাইস কত থাকবে এটার?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, নেক্সট অন।
জি,
এই যে শর্টস, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার ভিতরে নাইস একটা কিন্তু কালার কম্বিনেশন। এটা কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড। এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। হ্যাঁ,
আচ্ছা, এটার সালোয়ার না দেখাই দেন। এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা, দুপাট্টাটাও সুন্দর কাট করা।
আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা, খুব সুন্দর গর্জাস একটা ড্রেস। প্রাইস সেম থাকবে,
না, এটা প্রাইস হবে দুই হাজার টাকা।
এটা দুই হাজার অনলি। ওকে,
সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। ভিউয়ার্স, খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো। এটাও কিন্তু একদম চিপ অ্যান্ড বেস্ট, ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটাও অর্গ্যানজা ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা হবে, বাটন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন হবে।
ব্যাক সাইড প্লেন থাকবে, অনেক
আচ্ছা, এই যে এটা হচ্ছে একদম গর্জাস একটা ওড়না পাবেন সাথে, অল ওভার কিন্তু ওড়নাটা কাজ করা, প্লাস হচ্ছে এখানে কুচি করা হবে, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
সেম ফ্যাব্রিক।
এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, খুব সুন্দর কিন্তু এখানে ডিজাইন করা হবে।
প্যান্টটা
প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় পার্টি ড্রেস। ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে টোটাল দুইটা।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে দুইটা, একটা হবে ব্লু,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে দুইটা কালার, সি গ্রিন কালার হবে। ওকে,
সেম জিনিস, ঠিক আছে।
এ হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা।
দুপাট্টা, দুপাট্টা, জি, দেখেন
আচ্ছা আচ্ছা ফার্স্ট কিছু কারচুপি কাজের কটন ড্রেস দেখাবো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। পুরো প্যানেলটা কিন্তু কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্সের ভিতরে, পুরো পার্টটা কিন্তু এখানে হচ্ছে আপনারা পাইপিং করা পাচ্ছেন।
সিকোয়েন্স কাজ।
হাতার পোর্শনটা দেখি, এই যে হাতাটা কিন্তু কুচি করা হবে, খুব সুন্দর করে প্লাজো কাট হাতা হবে। এটার সাথে প্যান্ট সালোয়ার ওড়নাটা দেখি, এ হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, দেখেন ব্যাক সাইড,
এই যে এ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
দুপাট্টা
এই দেখেন খুব সুন্দর একটা চান্দুরি সিল্কের ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক বড়।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার একটাই আপু।
এগুলো সিঙ্গেল করে কালার আছে।
হ্যাঁ, একটা করে কালার। এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ, জি।
আচ্ছা
কটন যা দেখাবো সবগুলি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, নেক্সট ওয়ান দেখাবো খুব সুন্দর একটা অনিয়ন কালারের ভিতরে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কারচুপি কাজের ভিতরে অল ওভার কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু পাইপিং করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে প্যান্টটা, আফগানি প্যান্ট।
সব প্যানও হবে। এটা হবে আফগান।
এটা কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড আফগানি প্যান্টের, দেখতেই পাচ্ছেন।
জি,
মানে খুব সুন্দর কিন্তু আফগানি প্যান্ট পাচ্ছেন।
চাইলে অপশন দুইটাই আছে।
চাইলে নর্মাল প্যান্ট কাটও নিতে পারেন, আফগানিও নিতে পারেন, মানে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে?
এটা হবে আঠারোশো টাকা, কালার দুইটা,
আচ্ছা আঠারোশো টাকা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ কালার,
ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটা কিন্তু জোস একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
দুইটা কালার। এটাও সেম আফগান,
এই হচ্ছে প্যান্ট, ওয়াও, এটার ব্ল্যাক কালার প্যান্টটা দেখেন, মানে কন্ট্রাস্টটা কিন্তু অস্থির কন্ট্রাস্ট। আচ্ছা প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জি
শর্টস নেক্সট ওয়ান দেখাবো খুব চমৎকার একটা ডিজাইন, কিন্তু বিস্কিট কালার ভিতরে আছে, একদম নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা পেটানো এমব্রয়ডারি কাজ করা, মিরর করা, আর পুরো বডিটা কিন্তু কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ আছে। এটা ইন্ডিয়ান খাদি কটন, তাই না?
জি,
এ হচ্ছে ব্যাক সাইড সেম প্রিন্ট করা আছে। সালোয়ারটা দেখি।
এটা হবে ঘাড়ারা,
আচ্ছা এটা হবে গারারা সহকারে।
চাইলে নর্মাল প্যানও দিতে পারবো।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা গারারাটাই ঘেরটা দেখেন জাস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু, অনেক ঘের, মানে এটা দেখে মনে হবে স্কার্ট পরেছেন, এত ঘের হবে।
অনেক
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা হবে এটা।
আচ্ছা প্রাইস কত থাকবে ভাই এটার?
এটা প্রাইস হবে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা, একদম পার্টি ড্রেস পাচ্ছেন আঠারোশো টাকায় এগুলো।
ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
আচ্ছা ছত্রিশ থেকে ছিচল্লিশ, এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়নের ভিতরে মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা পুরো পোর্শনটা কিন্তু কাজ করা হবে, মিডল পয়েন্টটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আচ্ছা সালোয়ারটা দেখাই দেন। এটা হচ্ছে প্যান্ট,
প্যান্টটা ওড়নাটা হবে সিল্কের উপরে।
এ হচ্ছে ওড়নাটা সিল্কের উপরে, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস কত? এটা ফেরি সিল্কের ওড়না পাচ্ছেন দুই হাজার টাকা।
এটা প্রাইস হবে দুই হাজার টাকা।
সবই পার্টি ড্রেস দেখাচ্ছেন আজকে, তাই না?
জি, ছত্রিশ থেকে ছিচল্লিশ। জি,
আচ্ছা শর্টস যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ করা হবে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা সালোয়ার ওড়না, এই যে এইটা হচ্ছে এটার সালোয়ারটা, খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন।
সালোয়ার, এটা ওড়নাটা অনেক সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না হবে। প্রাইস কত ভাইয়া?
এটা উনিশশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
উনিশশো টাকা। আচ্ছা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
জি,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালার শেড দেখাবো, মাল্টি কালার কিন্তু সুতো দিয়ে কাজ করা হবে, মানে যে কোনো জুয়েলারি দিয়ে এটা পরতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এ হচ্ছে ব্যাক পার্টটা। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ।
এটা হচ্ছে প্যান্ট, ওকে।
প্যান্ট,
আর এই হচ্ছে দোপাট্টাটা।
দুপাট্টা।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় হবে দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট অন। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, মানে সলিড কালার উপরে অল ওভার এমব্রয়ডারি স্টোন করা হবে, কটন ফ্যাব্রিক্স, তাই না?
অল ওভার কাজ।
পিওর কটনে আছে। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, একদম হচ্ছে কটনের ভিতরের রাজকীয় একটা ড্রেস।
এটা ব্যাক সাইডটা ফুল কাজ।
এটা হচ্ছে ব্যাক সাইড অল ওভার কাজ করা। আচ্ছা, এটার সাথে আফগানি প্যান্ট, ওকে।
আফগান পায়জামা, জি এটা আফগানও হবে, নর্মাল প্যান্টও হবে, দুইটা স্টাইলে দিতে পারবো।
ওয়াও ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে আফগানি প্যান্ট পাচ্ছেন, নর্মাল পায়জামাও পাচ্ছেন, যে যেটা নিতে চান। এটার ওড়নাটা একদম স্পেশাল থাকবে।
ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা জাস্ট হচ্ছে পছন্দ হওয়ার মতো একটা কিন্তু প্রিন্ট প্লাস হচ্ছে কালার, প্রাইস সেম।
এটার প্রাইস হবে বাইশশো টাকা।
আচ্ছা, এটা হবে বাইশশো টাকা, কালার একটাই, ওকে।
একটাই কালার আপা।
ভিউয়ার্স যেহেতু পূজার সামনে, তো দুর্গাপূজায় কিন্তু রেড কালারটা আপুরা একটু বেশি পছন্দ করে থাকে। মানে দেখেন একদম ব্র্যান্ড নিউ একটা বুটিক্সের ড্রেস থাকবে, অল ওভার কাজ করা, খুব সুন্দর, একদম নিখুঁত কাজের ভিতরে পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা আছে। এ হচ্ছে ব্যাক সাইডটা, মানে চুনরির সাথে কাজ, একদম হচ্ছে সুপার কম্বিনেশন কিন্তু। এই হচ্ছে প্যান কার্ড সালোয়ার, ওকে, প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, একদম অল ওভার প্রিন্ট করা, নাইস একটা ডিজাইন।
জি এটা প্যান্ট কাট। ওড়নাটা
এই হচ্ছে ওনাটা চান্দেরি সিল্ক। প্রাইস কত ভাইয়া?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস। ভিউয়ার্স এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে দারুণ একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, মিরর করা, পুরোটাই কিন্তু স্টোন করা আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত?
এটা প্রাইস উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার কারচুপি কাজ করা হবে, খুব সুন্দর, পুরো প্যান্টটা কিন্তু কুচি করা আছে, একদম পিওর কটনের একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, পেস্তা গ্রিন কালার আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও চান্দেরি সিল্ক।
ওড়নাটা, জি
আচ্ছা, আপুরা কিন্তু পার্টি ড্রেসগুলো একটু কটনের ভিতরে বেশি পছন্দ করে থাকে।
এটা প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, কটনে পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, আচ্ছা, তো লাস্ট অন একটা ড্রেস দেখাবো জাম কালারের ভিতরে, দেখেন খুবই সুন্দর, ফুললি গর্জাস একটা ড্রেস, কলকা ডিজাইন করা আছে, সম্পূর্ণ কাজ করা।
জি লাস্ট ওয়ান। জাম কালার, খুব চমৎকার গর্জিয়াস,
এটা হচ্ছে ইন্ডিয়ান চান্দেরি সিল্কের ভিতরে, ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে কাজ করা হবে। ওকে, আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন।
খুবই গর্জিয়াস, হাতাটাও গর্জিয়াস। প্যান্ট কাট,
এই যে এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে।
প্যান্ট কাট, দুপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করতে পারেন।
জি।
ফ্যাশন জোন তিন বাই সাত, Eastern Plaza, second floor, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।